বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানের টেস্ট ম্যাচে ভালো খেলছে, বিজয় অর্জন করেছে এক টেস্টে। আমরা সেই জন্য বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানাই। আর এটাও আমরা জানি সবাই, বাংলাদেশের অন্যতম প্লেয়ার, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান যাকে বলা হয়, তিনি রাজনীতিতে যুক্ত হয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগের এমপি হয়েছেন এবং যখনই এমপি হয়েছেন তখন তিনি দেশের ব্যাপক জনগোষ্ঠীর সমর্থন হারিয়েছেন, কিন্তু জাতীয় স্বার্থে দেশের হয়ে তিনি এখন বিভিন্ন দেশেই খেলে থাকেন, পাকিস্তানে এখন খেলছেন। তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, তিনি হত্যা মামলার আসামি। সেই ক্ষেত্রে সাকিব আল হাসানকে বিবিসি বিসিবি কি বলছে এবং বাংলাদেশের জনগণ কি ভাবছে সেটি নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন করেছে, সেটি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। সাকিবকে বিসিবি ইতিবাচক বার্তা, বিসিবি ইতিবাচক বার্তা দিয়েছে। বোতলের ছিপিটা খুলে দিয়েছেন মুমিনুল হক, তিনি একজন ক্রিকেটার। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পাকিস্তান সফররত জাতীয় দলের এই ব্যাটসম্যান সোজা সাপটা বলে দিয়েছেন সাকিব আল হাসানকে মিথ্যা হত্যা মামলায় জড়ানো হয়েছে। সাকিব আল হাসানকে মিথ্যা হত্যা মামলা জড়ানো হয়েছে, কিন্তু এর আগেও যত রাজনীতিবিদ, মন্ত্রী, এমপিদের জন্য মামলা হয়েছে তারা কেউ কিন্তু সরাসরি হত্যায় অংশগ্রহণ করেছেন কিনা, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, মামলা হয়েছে, সেগুলো এখন আইন প্রণেতারা দেখবেন, আইন আদালত সেটি দেখবে। সাকিব আল হাসানের বিরুদ্ধেও সেই ধরনের একটি মামলা। এরপর ক্রিকেটার এনামুল হক বিজয়, রুবেল হোসেনও সাকিবের পাশে থাকার কথা জানিয়েছেন ফেসবুক পোস্টে। অর্থাৎ সবাই চাচ্ছেন যে সাকিব আল হাসান যেন এই পাকিস্তানের টেস্ট ম্যাচগুলো বাংলাদেশের হয়ে খেলে আসে। হত্যা মামলার আসামি সাকিবের পক্ষে সমর্থনের স্রোত আজও অব্যাহত রয়েছে। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্ট ইনিংসে একশো একানব্বই রানের ইনিংস খেলে বাংলাদেশের জন্য দশ উইকেটের জয়ের man of the match Mushfiqur রহিমও চুপ থাকেননি, তিনিও কথা বলেছেন। তিনি খেলছেন এবং বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ একশো একানব্বই রান তিনি করেছেন মুশফিকুর রহিম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, সাকিবকে বাঁহাতি স্পিনার হিসেবে সর্বাধিক উইকেট নেয়ার জন্য অভিনন্দন। অর্থাৎ তাকে অভিনন্দন জানিয়েছেন, তার মানে সমর্থন করেছেন, তিনি খেলুক সেটাই চান। আমি অনেকবার বলেছি এবং আবার বলছি যে সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সঙ্গে খেলতে পেরে আমি গর্বিত। একজন টিমমেট এবং ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী। হ্যাঁ, মুশফিকুর রহিমও দীর্ঘদিন খেলছেন, আমরা সবাই জানি, এবং তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগের সমর্থন করি না। এখন মামলা হয়েছে, এখন এটি কোন পর্যায়ে যাবে, অনেকের বিরুদ্ধেই কিন্তু এই ধরনের মামলা দেওয়া হয়েছে এবং বিশেষজ্ঞজন বিশেষজ্ঞগণ বলছেন যে অতীতের মতো এখনও কিন্তু হত্যা মামলা বা মিথ্যা মামলা বা বিভিন্ন ধরনের মামলায় অনেককে জড়িত করা হচ্ছে, তাহলে সেগুলোর ভবিষ্যৎ কী হবে? সাকিব আল হাসানের এটা কিন্তু একটা রেফারেন্স হিসাবে কাজ করবে।
কারণ তিনি আরও বলেছেন, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তার পাশে আছি, আমরা তার বন্ধু। এদিকে ক্রিকেটারদের একটা সংগঠন আছে, তারাও সাকিবের পক্ষ নিয়েছেন। সেই সংগঠন সংগঠনটির নাম হচ্ছে কোয়াব, তারাও সাকিব আল হাসানের পক্ষ নিয়েছেন। রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের ঐতিহাসিক জয়ে তার অবদানের কথা মনে করিয়ে দিয়ে কোয়াব আরও বলেছে, শুধু রাজনৈতিক কারণে যেন সাকিবকে মামলায় জড়ানো না হয়, আসামি করা না হয়। তাদের আশা, সাকিবের বিরুদ্ধে দায়ের করা মামলাটি সর্বোচ্চ সহানুভূতির সঙ্গে দেখবে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এখানে একটা প্রশ্ন, ঠিক আছে, সহানুভূতিশীল হয়ে দেখা অবশ্যই উচিত, বা কর্তৃপক্ষ বা অন্তর্বর্তীকালীন সরকার বা আইন বিশেষজ্ঞরা সেটি বুঝবেন, জানাবেন, ব্যাখ্যা করবেন। কিন্তু অনেকে আবার বলছেন সাকিব আল হাসানকে অব্যাহতি দেওয়া হত্যা মামলা থেকে, তাহলে কি সেটি একটা এক্সাম্পল হয়ে যাবে কিনা, একটা রেফারেন্স হয়ে যাবে কিনা, সেটি এখন দেখার বিষয়। তবে যাই হোক, দেশের পক্ষে সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে ভালো খেলছেন। এটা সবাই বলে যে এই ধরনের সেলিব্রিটিদেরকে কোনো রাজনীতিতে না জড়ানোই ভালো, অথবা খেলার শেষে তারা তাদের পথ বেছে নিতে পারেন। কেউ যদি রাজনীতিতে জড়াতে চান সেটি জড়াতে পারেন, আর যদি রাজনীতিতে জড়ানো তাহলে এই ধরনের পরিণতি অবশ্যই মেনে নিতে হবে। সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, মাশরাফি বিন মর্তুজা, ফেরদৌস ফেরদৌস চিত্রনায়ক, তাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং আরও কয়েকজন তারকার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আর রাজনীতিবিদদের বিরুদ্ধে তো হচ্ছেই, অনেককে গ্রেফতার করা হয়েছে। যাই হোক, আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ সুস্থ এবং সুন্দরভাবে তাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজ চালিয়ে নিয়ে যাবেন, এটাই দেশবাসীর প্রত্যাশা।